একটু চেষ্টা করলে আমরা সুখে থাকতে পারি। মানসিক অশান্তিতে একদম পড়তে হয় না। সুখে থাকার জন্য কী কী লাগে মেনে নাও, মানিয়ে নাও। দুইটি জিনিস আপনি চয়েস করে নিন, মেনে নাও, মানিয়ে নাও, আর কিচ্ছু লাগবে না। আপনি এমনিতেই সুখে থাকতে পারবেন। একটা কথা আছে কি জানেন, বোবার কোনো শত্রু নেই, কানারও কোনো শত্রু নেই। আপনি যদি কথা বলাই বন্ধ করে দেন তখন দেখবেন আপনার কোনো শত্রু হবে না, সবাই আপনার বন্ধু হবে। আর যখনই আপনি মুখের উপর হাঁ না বলা শিখে যাবেন তখনই আপনি চারপাশে মানুষগুলোর রূপ পরিবর্তন দেখতে পারবেন। গিরগিটির মতন রং পাল্টায়। মানুষ হলো সবথেকে পরিবর্তনশীল একটা জীব। সকালে একরকম, দুপুরে আরেক রকম, বিকেলে আরেক রকম। বিশ্বাস করবেন কি না জানি না, আমি অন্তত এটা মনে করি আমি যাকে যাই বলবো, পৃথিবী উলট পালট হয়ে যাক, নিজের কথার মধ্যে আমি থাকবো, স্থির থাকবো, চেষ্টা করব। কিন্তু না, আমি তো এই জগতের বাসিন্দা তাহলে হতে পারবো না, আমিও গিরগিটিও হতে পারছি না। কি করব বলেন তো? আমি আছি আমার মতন করে, কিন্তু সভ্য সমাজের সাথে আমি তো মানিয়ে নিতে পারি না। আমি তো সভ্য সমাজের মতো হয়ে উঠতে পারি না। কোথায় যাব আমি? কোন গ্রহে যাব? আমার বাসযোগ্য গ্রহ কোথায়? এসব যখন চিন্তা করতে বসবেন তখন আপনি বিপদে পড়ে যাবেন। একদমই এসব নিয়ে ভাবনা করা যাবে না, চিন্তাও করা যাবে না। আপনাকে যে বলবে আপনি হ্যাঁ বলবেন, আপনাকে যদি কেউ বলে এটা করা যাবে না, আপনিও না বলবেন, ব্যাস হয়ে গেল। নিজের মতামত কখনোই খাটাতে যাবেন না। শ্বশুরবাড়িতে নিজের বাবার বাড়ির গুণগান কখনোই করতে যাবেন না। সবসময় তাদেরকে নিয়ে ব্যস্ত থাকবেন, তাদের কথা শুনবেন, তাদের সাথে হাসি খুলে বত্রিশটা দাঁত দেখিয়ে কথা বলবেন, দেখবেন আপনি খুব ভালো বউ। অবশ্যই নিজের মতামত কখনো প্রকাশ করতে যাবেন না, তাদের সাথে তাদের মতো করে চলার চেষ্টা করবেন, দেখবেন ভালো থাকবেন। এগুলো হলো সুখে থাকার কায়দা। কতটুকু পারা যায় এভাবে সুখে থাকতে, কতটুকু মানিয়ে নেওয়া যায়। ভিতরে ভিতরে যে রক্তক্ষরণগুলো হয় বাংলার প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি গৃহকন্যার, গৃহবধূর, সে রক্তক্ষরণ কেউ দেখে না। আমাদের মাদের মা হিসেবে কোনো তুলনা নেই, শাশুড়ি হিসেবে কেন তারা প্রশ্নবিদ্ধ? কখনো কি তারা কল্পনা করেছে? আসলে সমস্যাটা কোথায় জানেন? সমস্যাটা হলো মূলে। তাহারা তাদের শাশুড়ির কাছ থেকে যে কষ্ট পেয়েছে সেটা তারা ভাবছে আমার ছেলের বউ কেন সুখ ভোগ করবে। সমস্যাটা সেখানে, সমস্যাটা শিক্ষায়, সমস্যাটা সংস্কৃতির, সমস্যাটা আমাদের চারপাশের মানুষের। ভালো থাকতে চাইলেও আমাদের ভালো থাকতে দেয় না। বাংলার প্রতিটি ঘরে ঘরে মনে হয় যেন এক একটা গৃহযুদ্ধ চলে। চারপাশে চোখ বুলিয়ে দেখলাম সকলের চরিত্র একই রকম। যাই হোক, এটা কিন্তু আপনারা আবার আমার জীবন কাহিনী মনে করবেন না যেন। আমি ভালো আছি, আমি ভালো থাকার চেষ্টা করি, আমার চারপাশের মানুষগুলোকে নিয়ে আমি ভালো থাকি এবং আমার চারপাশের মানুষগুলো আমাকে ভালো রাখে, সে কারণে আমি ভালো থাকি। গল্পটা হলো বাংলার অধিকাংশ মায়ের, অধিকাংশ বউয়ের, অধিকাংশ ঘরণীর।
আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবার উপরে পরিবার, পরিবারকে সময় দিবেন।